হাই, গুড মর্নিং আমার সুন্দর বন্ধুদের জানালাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Aparna blog at the rate চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। এইভাবে তোমরা আমার পাশে থেকো। তোমাদের জন্য আমি এক পা এক পা করে ধানের মধ্যে একটু একটু করে এগিয়ে চলেছি শুধু তোমাদের জন্য। আর আজকে সকাল শুরু হয়েছে আমার চা খাওয়া থেকে। তোমাদের সাথে ব্লগের শুরু ব্লগটা শুরু হলো আমার চা খাওয়া থেকে। আর সারাদিন কী কী করবো সবটা না তুলে ধরতে পারলেও কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো। আসলে সবসময় তো সম্ভব হয় না হাতে ফোনটা নিয়ে ভিডিও করা। আর আমার ফেসটা এতটাই খারাপ হয়ে যাচ্ছে যে ভিডিও করবো যে আসল আসল সময় আমার একদম খেয়াল থাকে না। তো চলো আমি কী করছি তোমাদের সাথে একটু শেয়ার করতে থাকি। দেখো ছেলে গান নিয়ে বসেছে, খুব বকার পরে তবে হারমোনিয়ামটা নিয়ে বসেছে। আর এদিকে আমার টিফিন হয়ে গেছে, আলুর তরকারি করা হয়ে গেছে, আর একটু পরোটা করবো, ওর বাবা টিফিন নিয়ে যাবে সেই জন্য একটু পরোটা বানাবো। তো দেখো মায়ের জন্য চা চাপা দিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো কুট্টু বুড়ো শুয়ে আছে, ওইখান থেকে সরবে না, আমার পায়ে পায়ে সবসময় থাকে, তোমরা জানো। এদিকে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, জালটা বেশ ভালোই জ্বলছে, একটু ঠেকা দিয়ে ঠেলা দিয়ে দিতে হবে যাতে নেভার সম্ভাবনা না থাকে। জ্বলছে খুবই সুন্দর। আর দেখো কি অবস্থা হয়েছে, বৃষ্টি হয়ে না রান্নাঘরটা ভিজে গিয়ে কেমন হয়ে গেছে। অনেক দিন পর আজকের আমি উনুনে রান্নাটা বসালাম, অনেকটা সময় পেয়েছি বলে। তো উনুনটা শুকনো হয়ে যাবে, কিন্তু এই জায়গাটা এখন মোটেই শুকনো হবে না, কেমন বাজে দেখতে হয়ে গেছে। অনেক দিন করিনি, প্লাস্টিক চাপা ছিলও না, ঝাড় এসে বৃষ্টির ঝাড় এসে না ওরকম হয়ে গেছে। চারিদিকে দেখো সবুজ গাছপালা। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, আমার গাছে কত বাতাবি লেবু হয়েছে দেখো, অনেক বাতাবি লেবু হয়েছে, ঝাঁকে ঝাঁকে বাতাবি লেবু হয়েছে, কিন্তু একটাও লেবু খায় না। দেখো কত হয়েছে, খাই আর না খাই দেখতে খুবই সুন্দর।
কি চালু
ও যেখানে সবাই কাজ করবে সেইখানে ওর কাজ।
হ্যাঁ, ওখানে গিয়ে
সকালবেলা না ঘর মুছতে দেবে, তারপরে ঝাঁট দিতে দেবে না।
সেখানে গিয়ে কি বাবা,
মাদুর, তুমি যদি মাদুর তোলো, ও মাদুর টেনে টেনে নিয়ে যাবে।
কি বাবা,
তাহলে কাজের কত দেরি। দরজা আটকে শুয়ে থাকবে বাথরুমের সামনে।
বালু একটা বালু কই
আমি তো ঝাঁট দিতে গিয়ে ধরতো বলে এমন ছুট করাই আর আসে না, দেরি হয়ে যায় একে, তারপরে যদি ও জড়ায়।
হুম।
জড়াবার অভ্যাস একেবারে।
হ্যাঁ, জড়ালে কাজ তো দেরি হয়ে যাচ্ছে।
এই যে ভাত উপুড় করা দেখছো, আবার দ্বিতীয়বার ভাত করলাম। আমরা ভাত খাওয়ার পরে দেখলাম ভাত একটু বাড়ন্ত হয়ে গেছে, ছেলের জন্যও নেই, তো সেই জন্য একেবারে ভাত করে নিলাম, রাত্রের ভাতটাও সেরে ফেললাম। দেখো সন্ধেবেলা চলে এসেছি, গুড ইভিনিং সবাইকে জানালাম। আর চা দিয়ে মুড়ি খাচ্ছে আমার কুট্টু। আমি যখনই চা খেতে বসি ও জানে মা মুড়ি মিশিয়ে দেবে খাবো, তো চা দিয়ে মুড়ি খাচ্ছে। দেখো হাতের মাঝে বাটিটা ধরে নিয়ে চা দিয়ে মুড়িটা খাচ্ছে, কি সুন্দর দেখতে না বলো। তো হচ্ছে অভ্যেসের দাস, জানি না এরা মুড়ি টুড়ি খায় কি না, অনেক জায়গায় দেখেছি মুড়ি খায়। তো একে আমি এমন অভ্যাস করে ফেলেছি, আমি চা আমি না যখন চা খাই একটু চায়ের মধ্যে মানে মুড়ির মধ্যে একটু চা ছড়িয়ে দিই, সেই মুড়িটা খাই। তো ও সেই খাওয়াটা শিখেছে দেখো।
তাহলে আমাদের মতো চা খড়ি হলি তাই তো?
খেয়ে কষ্ট হয়েছে।
না <laughs> না, কষ্ট হয়নি। এবার আমি কি খাচ্ছি দেখছি।